আজকে আমরা 5 নম্বর স্কুল সম্পূর্ণ সলভ করছি। ক্লাস 9-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকারী ভিডিও। চলে এসো, আজকে 5 নম্বর স্কুলটা আমি সলভ করছি। তার গ্রুপ এ এর কতগুলো পার্ট আছে, group A B C D। প্রথম দেখো গ্রুপ এ, দেখো প্রদত্ত কোন রাশিটি লব্ধ একক। লব্ধ একক আমরা বলবো ক্ষেত্রফল। এখানে ভর, সময়, দৈর্ঘ্য সব হলো মৌলিক একক, আর ক্ষেত্রফলটা হলো লব্ধ একক। এসআই পদ্ধতিতে পৃষ্ঠটান একক আমরা বলবো নিউটন পার মিটার বা newton metre to the power -1। নিজ অক্ষ সাপেক্ষে পৃথিবীর গতি, এটা আমরা বলবো অবশ্যই কোনো অক্ষ সাপেক্ষে, কোনো বিন্দু সাপেক্ষের জন্য এটা আমরা ঘূর্ণন গতি বলবো। একটু ভালো করে, সূর্যের চারিদিকে যখন পৃথিবীর গতি, এটা আমরা কি বলবো, দেখো বৃত্তীয় গতি। আর এখানে দেখে নাও পৃথিবীর আহ্নিক গতি বা পৃথিবীর আহ্নিক গতি মানে অক্ষ সাপেক্ষে, সেটা হবে ঘূর্ণন গতি। তাহলে অক্ষ সাপেক্ষে যখন হবে সেটা আমরা কি বলবো, ঘূর্ণন গতি বলবো। এরপরে দেখো অশ্বক্ষমতা এবং ওয়াটের মধ্যে সম্পর্ক হলো 1 HP সমান 746 ওয়াট। তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ, কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক হলো ভি সমান এন ল্যামডা। নিউটন বিহীন একটি পরমাণুর নাম প্রোটিয়াম বলবো, হ্যাঁ প্রোটিয়াম, প্রোটিয়াম নিউটন বিহীনের সংকেতটা হলো 1H1, তাহলে প্রোটিয়ামের সংকেত হলো 1H1। এসটিপিতে 1 মোল গ্যাসের আয়তন আমরা বলবো অপশান সি বলবো 22.4 লিটার। কলিচিহ্নের তাপমাত্রা উষ্ণতা বৃদ্ধিতে হ্রাস পায় বা কমে যায়। তারপর দেখে নাও সিজিএস পদ্ধতিতে জলের বাষ্পীভবনের লীন তাপ, এটা আমরা বলবো 537, হ্যাঁ 537 ক্যালোরি পার গ্রাম। প্রশমন দ্রবণে পিএইচ আমরা বলবো 7 বলবো, হ্যাঁ 7, অপশান সি। কোনো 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 ক্ষার দ্রবণে বিয়োজিত হয়ে যে অ্যানায়ন উৎপন্ন করে সেটা হলো OH-। তারপর মিথানল এবং জলের মিশ্রণ থেকে মিথানল এবং জল পৃথক করা হয়, সেটা আমরা বলবো আংশিক পাতনের মাধ্যমে। জলকে জীবাণুমুক্ত করতে ব্যবহার করা ব্লিচিং পাউডার। এরপরে চলে আসতো গ্রুপ বি এর প্রশ্নে। দেখে নাও, সময় হলো একটি স্কেলার রাশি, হ্যাঁ সত্য, কারণ সময়ের মান আছে কোনো দিক নেই, সেখানে সময় একটা স্কেলার রাশি, এটা সত্য। দুয়েটা দেখো, বস্তুর ওজন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, আমরা বলবো স্প্রিং তুলার সাহায্যে। অথবা প্রশ্ন চলে এসো, আলোকবর্ষ কোন একক, অবশ্যই আলোকবর্ষ আমরা বলবো দূরত্বের একক।
শূন্যস্থান চলে এসে দেখো, ড্যাশ বলকে তরলের অভ্যন্তরীণ ঘর্ষণ বলা হয়। আমরা সান্দ্য বলকে বা সান্দ্রতাকে আমরা শুধু সান্দ্র বলতে পারি। সান্দ্রতা বলকে বা সান্দ্র বলকে আমরা তরলের অভ্যন্তরীণ ঘর্ষণ বলতে পারি। দেখো, নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ আমরা বলবো এফ সমান এম এ। এফ মানে বল, এম মানে ভর, এ মানে ত্বরণ। সমবেগে গতিশীল কণার ত্বরণের যে মান হলো 0। 1 নিউটন সমান আমরা বলবো 10 to the power 5 dyne। অর্থাৎ যখন কোনো পদার্থ অর্থাৎ কোনো পদার্থ লীনতাপ গ্রহণ করে তখন উষ্ণতার কোনো পরিবর্তন হয় না, উষ্ণতা একই থাকে। তারপরে চলে এসো, কোনো পদার্থের গলন অপেক্ষা বাষ্পনের লীনতাপ অপেক্ষিত বেশি কাজ করে। হ্যাঁ অবশ্যই, কারণ গলনের থেকে বেশি পরিমাণ তাপ প্রয়োগ করা হয় যখন কোনো একটা তরলকে বাষ্পীভূত করা হয়, সেই জন্যে অবশ্যই কৃতকার্য বেশি হবে, তাহলে এটা সত্য। পরের প্রশ্ন চলে এসো, দেখো ক্ষমতা সমান বল ইন্টু বেগ, তাহলে এখানে শূন্যস্থান পূরণে আমরা বলবো বল। তারপরে দেখে নাও অভিকর্ষের, দেখো অভিকর্ষ স্থিতিশক্তির রাশিমালা, তাহলে আমরা কি বলবো? অভিকর্ষ স্থিতিশক্তির রাশিমালা লিখতে বলছে, আমরা এখানে দেখে নাও ইপি সমান আমরা কি বলবো? ইপি সমান আমরা বলবো এমজিএইচ। ইপি সমান এমজিএইচ, এটা নয়েরটা। এটা ইপি মানে স্থিতিশক্তি, এম মানে বস্তুর ভর, জি মানে ত্বরণ, এইচ মানে উচ্চতা। তারপরে দেখে নাও বলের দ্বারা কৃতকার্যের উদাহরণ, এটা আমরা টেক্সট বই 131-এ পাবো, দেখে নাও। পক্ষে কাজ একটা উদাহরণ দেখো, যখন কোনো বস্তুকে ওপর থেকে নিচে যখন কোনো বস্তুকে ওপর থেকে যখন কোনো বস্তুকে ছেড়ে দেওয়া হয়, তারপর ছাদ থেকে একটা বস্তুকে ছেড়ে দিলে যে ওই বস্তুটা ও বলের দ্বারা কাজ করবে। তারপরে চলে এসো, দেখে নাও এখানে শব্দ বিস্তারের জন্য ড্যাশ প্রয়োজন, অবশ্যই মাধ্যমের প্রয়োজন। মানুষের অন্তঃকর্ণে অবস্থিত তরল পদার্থটির নাম, মানুষের অন্তঃকর্ণে অবস্থিত তরল পদার্থটির নাম, এটা আমরা বলবো এন্ডোলিম্ফ বা পেরিলিম্ফ। আমরা কি বলবো? এন্ডোলিম্ফ বা পেরিলিম্ফ। তারপরে চলে এসো, দেখে নাও এর সুরযুক্ত শব্দের একটা বৈশিষ্ট্য, সূর্য শব্দের একটা বৈশিষ্ট্য, শব্দের বৈশিষ্ট্য প্রাবল্য, তীক্ষ্ণতা, গুণ বা জাতি, যে কোনো একটা তুমি লিখে দেবে। এসটিপিতে দেখো, এসটিপিতে 22.4 লিটার CO2 গ্যাসে কতগুলো অণু থাকে? অবশ্যই অ্যাভোগাড্রো সংখ্যা 6.022 into 10 to the power 23। 1 U সমান ড্যাশ কেজি, দেখে নাও 1 ইউ সমান আমরা বলবো, দেখে নাও ইউ বলতে অ্যাটমিক মাস ইউনিট, তাহলে 1.66 into 10 to the power minus 27 kg।
এরপরে দেখো চলে এসো, দেখে নাও অথবার প্রশ্ন দেখো, 235 ইউরেনিয়াম 235 U 92, এখানে 35 U KG এককে প্রকাশ করতে বলছে। এখানে এটাকে আমরা কী গুণ করব দেখো, 235 into 1.66 into 10 to the power minus 27, আমরা 390.1 into 10 to the power minus 27 kg। এটা গুণ করে যেটা আসবে 390.1 into 10 to minus 27 kg আমরা পেয়ে যাবো। দেখে নাও। এরপরে দেখো, দেখে নাও জলে উপস্থিত স্থায়ী কঠোরতা সৃষ্টিকারী লবণ, সেটা আমরা দেখো সেটা CSO4 বলবো। ফ্লুরাইড দূষণের ফলে মানুষের যে রোগ হয় সেটা আমরা ফ্লুরোসিস বলবো। পেট্রোলের একটি গুরুত্বপূর্ণ ব্যবহার আমরা বলবো মোটর গাড়ি জ্বালানি হিসাবে। কেরোসিন এবং জলের মিশ্রণ পৃথক করা হয়, সেটা হলো আমরা বলবো সেটা সেপারেটরি ফানেলের সাহায্যে। এবার চলে এসো, কোনো পরমাণুর ভর সংখ্যা 37, পরমাণু সংখ্যা 17, তাহলে নিউট্রন সংখ্যা আমরা করবো এখানে 37 মাইনাস 17 সমান 20, আমরা কত পাবো 20। এম এম কে পরমাণুর, কে মানে পটাশিয়াম পরমাণু, এম কটা ইলেকট্রন দেখে, কটা ইলেকট্রন থাকে দেখে নাও। কে পরমাণু বা পটাশিয়াম পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 19, তাহলে দেখো 2 8 8 1, এম কক্ষে একটা ইলেকট্রন থাকবে, এন কক্ষে 8টা থাকবে, তাহলে আমরা বলবো 8। হ্যাঁ দেখে নাও, তাহলে আমরা বলবো 8টা, এম কক্ষে ইলেকট্রন হলো 8টা। পরমাণুর ব্যাস নিউক্লিয়াসের ব্যাসের তুলনায় 10 to the power 5 গুণ। তাহলে দেখো নিউক্লিয়াসের ব্যাস পরমাণুর ব্যাসের তুলনায় 1 লক্ষ ভাগে 1 ভাগ, মানে 10 to the power 5। তাহলে আমরা কত বলবো দেখে নাও 10 to the power 5 গুণ। বৃষ্টির অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী যে গ্যাসের নাম সেটা হলো SO2 NO2। বলয় পরীক্ষা দ্বারা এটা HNO3 বা নাইট্রিক অ্যাসিড শনাক্ত করা হয়। খাদ্য বনে মিথাইল অরেঞ্জের বর্ণ আমরা বলবো হলুদ। তারপর দেখে নাও একটি কেলাস জলযুক্ত পদার্থের নাম CSO4, 5H2O। 70 degree centigrade তাপমাত্রায় কোনো দ্রাবকের দ্রাব্যতা 90 বলা আছে, 30 সেন্টি তাপমাত্রায় 40 গ্রাম দ্রাবক পৃথক করা হলো, 30 সেন্টি তাপমাত্রায় দ্রাব্যতা কত হবে দেখে নাও। 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকে 90 গ্রাম দ্রাবক দ্রবীভূত থাকে, তাই 30 সেন্টি তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকে 40 গ্রাম দ্রাবক সেটাকে পৃথক হয়ে যায়। তাহলে 100 গ্রাম দ্রাবকে দ্রবীভূত দ্রাবকের পরিমাণ 90 মাইনাস 40 মানে 50, তাহলে 30 সেন্টি তাপমাত্রায় দ্রাবকটির দ্রাব্যতা আমরা কত বলবো সেটা 50 বলবো। খুব ভালো করে দেখে নাও, এর অ্যান্সারটা আমরা কত পাবো 50 পাবো। হ্যাঁ।
যে কোলয়েডীয় দ্রবণের বিস্তার মাধ্যম বিস্তৃত মাধ্যম তরল, মানে দুটোই তরল, তাকে আমরা কি বলবো? ইমালশন বলবো, ইমালশন। এরপর চলে এসো গ্রুপ সি এর প্রশ্নে। গ্রুপ সি এর প্রশ্নে, গ্রুপ সি এর এক একটা দেখো, প্রদত্ত রাশিগুলির মধ্যে কোনগুলো স্কেলার কোনটা ভেক্টর। বল হলো ভেক্টর, দৈর্ঘ্য, যে কোনো দৈর্ঘ্য মানে অতিক্রম দূরত্ব মানে দৈর্ঘ্য, এটা হলো স্কেলার, চাপ হলো স্কেলার, দ্রুতি হলো স্কেলার। শুধুমাত্র বলটা হলো ভেক্টর রাশি। এরপর চলে এসো দেখো সাইফন ক্রিয়া দুটি শর্ত। সাইফন ক্রিয়া দুটি শর্ত, তাহলে সাইফন ক্রিয়া দুটো শর্ত হলে এক নম্বর হলো যে পাত্র থেকে তরল যাবে সে পাত্রটা উঁচুতে রাখতে হবে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর হলো সেই অঞ্চলটা বায়ু থাকতে হবে, তাহলে বায়ুর উপস্থিত থাকতে হবে। তাহলে এক নম্বর হলো যে পাত্র থেকে তরল যাবে সে পাত্রটা উঁচুতে, যেখানে যাবে সেটা নিচুতে, আর বায়ুর উপস্থিত থাকতে হবে, তাহলে বায়ুর উপস্থিত থাকতে হবে। আর তিন নম্বর হলো যে সাইফন, এই সাইফন নলে কোনো ছেদ বা বিচ্ছেদ থাকবে না। চলে এসো, তারপর দেখো আর্কিমিডিসের সূত্র লিখতে বলছে। দেখে নাও আর্কিমিডিস সূত্র, দেখে নাও। স্থির তরল বা গ্যাসে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে ওই বস্তুর জন্য আপাত হ্রাস গতি ওই আপাত হ্রাস বস্তুর অপসারী তরল বা গ্যাসের ওজনের সঙ্গে সমান হয়। খুব ভালো করে দেখে নাও। তারপরে দেখে নাও আমরা যেটা আসবো, দেখো তরলের চাপের দুটো বৈশিষ্ট্য। তরলের চাপের বৈশিষ্ট্য, এক নম্বর হলো চাপ সব দিকে কাজ করে, নাম্বার দুই হলো তরলের অভ্যন্তরে চাপ, তরলের অভ্যন্তরে যে কোনো চাপ সব দিকে সমান হয়। আর তরলের অভ্যন্তরের চাপ তরলের ঘনত্ব এবং গভীরতার উপর নির্ভর করে। আর অভিকর্ষণ থাকবে না, সেখানে চাপটা শূন্য হবে। চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে হেলে পড়ে কেন? দেখে নাও, চলন্ত বাস হঠাৎ থেমে গেলে, হঠাৎ দেখো থেমে গেলে দেখো যাত্রীরা সামনে দিকে নুয়ে পড়ে, কারণ যখন বাস গতিশীল ছিল তখন বাসের অভ্যন্তরে সকল যাত্রী গতিশীল ছিল, তখন শরীরের নিম্নাংশ বাস, যখন বাসটা থেমে গেল তখন শরীরের নিম্নাংশ বাসের সঙ্গে থেমে গেল, কিন্তু ঊর্ধ্বাংশ গতিযাত্রা বজায় রাখে, ফলে সামনের দিকে নুয়ে পড়ে। দ্রুতি এবং বেগ, দ্রুতি দেখো, দ্রুতির সংজ্ঞা বেগের সংজ্ঞা পেয়ে গেলাম। দ্রুতি হলো স্কেলার রাশি, বেগ হলো ভেক্টর রাশি। দ্রুতি দেখো সমদ্রুতি সম্পন্ন সমবেগ সম্পন্ন নাও হতে পারে, সমবেগ সম্পন্ন বস্তু সমদ্রুতি সম্পন্ন হবে। তারপরে চলে এসো শিশিরাঙ্ক কাকে বলে। দেখো কোনো নির্দিষ্ট, দেখে নাও কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট বায়ু তার মধ্যে থাকা উপস্থিত জলীয় বাষ্প সম্পৃক্ত হয়, তাকে আমরা শিশিরাঙ্ক বলবো।
কার্যহীন বলের সংজ্ঞা তোমরা অবশ্যই দেখবে, কার্য শক্তির প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে তোমরা এই উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে। তবু দেখে নাও কার্যহীন বল কাকে বলে। অর্থাৎ যখন প্রযুক্ত বল এবং প্রয়োগবিন্দু সরণ পরস্পর সমকোণে থাকে তখন প্রযুক্ত বল কোনো কাজ করে না, এই ধরনের কার্যকে আমরা বলবো, অর্থাৎ এই ধরনের বলকে আমরা বলবো কার্যহীন বল। এরপর চলে এসো সাতেরটা, 5 কেজি ভরের বস্তুকে অভিকর্ষের বিপরীতে 10 মিটার তুলতে কত স্থিতিশক্তি প্রয়োজন হবে, জি এর মান দেওয়া আছে। দেখে নাও, বস্তুর ভর 5 কেজি, এম সমান 5 কেজি, উচ্চতা 10 মিটার, অভিকর্ষ ত্বরণ হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, স্থিতিশক্তি ইপি সমান এমজিএইচ, এম এর মান, জি এর মান, এইচ এর মান বসিয়ে দেখো 490, তাহলে স্থিতিশক্তির মান পেয়ে গেলাম 490 জুল। পরের প্রশ্ন চলে এসো, দেখো ভর সংখ্যা পূর্ণ সংখ্যা হলেও পারমাণবিক সংখ্যা পূর্ণ সংখ্যা হয় না কেন? সংখ্যা কেন পূর্ণ সংখ্যা হয় না? দেখো পারমাণবিক সংখ্যা ভগ্নাংশ কেন হয় দেখে নাও, এটা উত্তর পেয়ে যাবে, দেখে নাও পারমাণবিক সংখ্যা ভগ্নাংশ কেন হয়। তারপরের প্রশ্ন চলে এসো, গ্যাসের মোলার আয়তন কাকে বলে, এর মান কিসের উপর নির্ভর করে? উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের 1 মোল পরিমাণ আয়তনকে গ্যাসের মোলার আয়তন বলবো। এই মোলার আয়তন গ্যাসের প্রকৃতির উপর নির্ভর করে না, উষ্ণতা এবং চাপের উপর নির্ভর করে। পরের প্রশ্ন চলে এসো, কোলয়েডীয় দ্রবণের দুটো বৈশিষ্ট্য। দেখে নাও, কোলয়েডীয় দ্রবণের বৈশিষ্ট্য, দ্রবণটা অস্বচ্ছ এবং অসমসত্ব, এর ব্যাস হলো 10⁻⁷ 10⁻⁵ সেন্টিমিটার, খালি চোখে দেখা যায় না, টিন্ডাল প্রভাব দেখা যায়, ব্রাউনি গতি দেখা যায়, টিন্ডাল প্রভাব দেখা যায়, ব্রাউনি গতি দেখা যায়। এই আটের প্রশ্ন চলে এসো, ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে হলে শ্রোতা এবং প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত হবে? শব্দের বেগ দেখো 340 মিটার পার সেকেন্ড। আটেরটা দেখে নাও, দেখো ধরি শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব ডি, তাহলে 2D সমান ভি ইন্টু টি, তাহলে ডি সমান ভি ইন্টু টি বাই 2, তাহলে ভি এর মান 340 দেওয়া আছে, টি মানে টি এর মান মনে রাখবে 1/10, অর্থাৎ শ্রুতি নির্বন্ধের সময়কাল, আর এখানে 2 দিয়ে 2 বাই 2, এখানে দেখো তাহলে 34/2, তাহলে ডি এর মান 17, তাহলে ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব কত হবে? 17 মিটার। এরপরে দেখো এখানে দেখো আরেকটা প্রশ্ন আছে, দেখো শব্দের প্রতিফলনের সূত্রগুলো। এক নম্বর হলো আপাতন কোণ প্রতিফলন কোণ সমান হবে। দু নম্বর দেখো শব্দ তরঙ্গ আপাতিত শব্দতরঙ্গ প্রতিফলিত শব্দতরঙ্গ আপাতন বিন্দুতে প্রতিফলক অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে। আচ্ছা, এরপর দেখে নাও এই পাতন কাকে বলে। এরপর দেখে নাও পাতন কাকে বলে, পাতন দেখে নাও, দেখো তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো পাতন কাকে বলে, অ্যান্টাসিড কাকে বলে, অ্যান্টাসিডের মূল উপাদানের নাম ও সংখ্যা লিখতে বলছে। দেখো অ্যান্টাসিড অর্থাৎ পাকস্থলীতে, দেখে নাও পাকস্থলীতে প্রয়োজন অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করার জন্য পাতক রসের পিএইচ এর মানকে উপযুক্ত স্তরে উন্নীত করার জন্য ক্ষারধর্মী পদার্থ ব্যবহার করা হয়, তাকে অ্যান্টাসিড বলবো। তাহলে অ্যান্টাসিড দেখে নাও, অ্যান্টাসিড উদাহরণ আমরা পেয়ে গেলাম। তাহলে একটু দেখে নাও, এটা হলো NaHCO3 মানে সোডিয়াম বাইকার্বনেট। এটার নাম কি? অ্যান্টাসিডের মূল উপাদান আমরা বলবো সোডিয়াম বাইকার্বনেট NaHCO3। এরপরে দেখে নাও উদ্ভিদে জলের দুটি ভূমিকা। এক নম্বর হলো সালোকসংশ্লেষণ। দেখো উদ্ভিদে মূলরোম দ্বারা শোষিত জল জাইলেম বাহিকার মাধ্যমে মূল থেকে পাতায় পৌঁছায়, সালোকসংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়। আর নাম্বার দুই হলো চাষের জমির একেবারে ওপরের স্তরে মাটি ভেজা না থাকলেও তার নিচে জল মাটির অভ্যন্তরস্থ ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রের মাধ্যমে কৈশিক ক্রিয়ার মাধ্যমে ওপরে ওঠে এবং চারা গাছে জল যোগান দেয়। তারপরে চলে এসো 15টা, জলের নমুনায় Ca2+ ion উপস্থিত আছে, কী ধরনের ক্ষরতা আছে, ক্ষরতা দূর করার জন্য রেজিং কোন ধরনের রেজিং ব্যবহার করা হয়? দেখে নাও আমরা এখানে কি বলবো, স্থায়ী এবং অস্থায়ী ক্ষরতা দুটো এখানে আছে। আর তাহলে আমরা বলবো কোন ধরনের ক্ষরতা, স্থায়ী এবং অস্থায়ী ক্ষরতা, যেহেতু Ca2+ আছে স্থায়ী ও অস্থায়ী ক্ষরতা দুটোই বলবো। আর এখানে যেটা ব্যবহার করা হয় দেখো ক্যাটায়ন এবং অ্যানায়ন বিনিময়ক রেজিন, তাহলে ক্যাটায়ন এবং অ্যানায়ন বিনিময়ক রেজিন ব্যবহার করা হয়। বয়লারে খরজল ব্যবহার করা হয় না কেন? কেন বয়লারে দেখো খরজল ব্যবহার করা হয় না? কয়েকটা পয়েন্ট আছে, খুব ভালো দেখে নেবে, তাহলে এই পয়েন্টগুলো উল্লেখ করতে হবে। গ্রুপ ডি এর প্রশ্নে চলে এসো। দেখো ইয়ং গুণাঙ্ক কাকে বলে, ইয়ং গুণাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা করতে বলছে।
দেখে না ইয়ং গুণাঙ্ক কাকে বলে? দেখো স্থিতিস্থাপক সীমার মধ্যে অনুদৈর্ঘ্য পীড়ন এবং অনুদৈর্ঘ্য বিক্রিয়া অনুপাত ইয়ং গুণাঙ্ক বলে। আর রাশিমালা দেখো মনে করি থেকে আমরা এই পর্যন্ত লিখতে হবে, তার সঙ্গে ছবিটা আঁকতে হবে। প্লবতা কাকে বলে? প্লবতা কোন দিকে কাজ করে তার সংজ্ঞা পেয়ে যাব। প্লবতা মনে রাখবে বস্তুর ওজনের বিপরীতে, প্লবতা বস্তুর ওজনের বিপরীতে প্লবতা কাজ করে। এরপর দেখো চলে এসো সমত্বরণে গতিশীল বস্তুর প্রাথমিক বেগ 54 কিমি পার ঘন্টা, ত্বরণ বলা আছে 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 25 সেকেন্ড পরে বেগ কত হবে একটু দেখে নাও কীভাবে হবে। দেখো প্রাথমিক বেগ ইউ সমান 54 কিমি পার আওয়ার মানে 54 ইন্টু 1000 বাই 3600, তাহলে আমরা বলবো দেখো 15 মিটার পার সেকেন্ড, ত্বরণ দেখো বলা আছে 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সময় দেখো 25 সেকেন্ড বলা আছে। আমরা জানি ভি সমান you plus এটি, দেখো ইউ এর মান, এ এর মান, টি এর মান বসিয়ে ভি এর মান দেখো পেয়ে গেল 515, তাহলে 25 সেকেন্ড পরে বস্তুর পেয়ে গেল 515 মিটার পার সেকেন্ড। এরপরে দেখো বায়ুতে শব্দের বেগ, দেখো বায়ুতে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড, সুরশলাকার কম্পাঙ্ক বলা আছে 680 হার্জ, সুরশলাকা থেকে সৃষ্ট বায়ুতে শব্দের তরঙ্গদৈর্ঘ্য এবং উৎপন্ন শব্দের পর্যায়কাল নির্ণয় করতে বলছে। দেখে নাও শব্দের বেগ বলা আছে 340 মিটার পার সেকেন্ড, কম্পাঙ্ক দেখো 680 হার্জ, ভি সমান এন ল্যামডা, এখানে ল্যামডার মান বার করছি ভি বাই এন, দেখো মান বসিয়ে দেখো ল্যামডার মান পেয়ে গেলাম 1/2, 1 বাই মানে 0.5, অর্থাৎ তরঙ্গদৈর্ঘ্য পেয়ে গেলাম 0.5। পর্যায়কাল মানে আমরা জানি টি সমান 1 বাই এন, এন মানে কম্পাঙ্ক, তাহলে 1/680 সেকেন্ড, তাহলে পর্যায়কাল পেয়ে গেলাম 1/680 সেকেন্ড। এরপরে দেখানো ক্যালোরিমিতির মূলনীতি লিখতে বলছে। এর মূলনীতি দেখো ভিন্ন উষ্ণতা দুটো বস্তু পরস্পরের সংস্পর্শে রাখলে উষ্ণতর বস্তু শীতল ত্যাগ, উষ্ণতর বস্তু উষ্ণতা ত্যাগ করবে, শীতল বস্তু তাহলে মানে উষ্ণতর বস্তু তাপমাত্রা ত্যাগ করবে এবং ঠান্ডা বস্তু তাপ গ্রহণ করবে, অর্থাৎ উষ্ণতর বস্তু কর্তৃক বর্জ্য তাপ, শীতলতর বস্তু কর্তৃক গৃহীত তাপ, এটি সূত্র। চলে এসো এরপরে আমরা এসআই পদ্ধতি জলের আপেক্ষিক তাপ 4200 joule KG inverse kelvin inverse. লীন তাপের রাশিমালা লিখতে, লীন তাপের রাশিমালা দেখো লীন তাপ আমরা জানি কিউ সমান এম এল, তাহলে কিউ মানে তাপ, এম মানে বস্তুর ভর, এল মানে লীন তাপ। তারপর চলে এসো দেখো বরফ গলন লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? দেখো এখানে আছে, তাহলে দেখো বরফ গলন লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় দেখো প্রমাণ চাপে 0 সেন্টি তাপমাত্রায় 1 গ্রাম বরফকে 0 সেন্টি তাপমাত্রায় 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে।
দেখো এরপর দেখো ক্যালসিয়াম অণু গঠনচিত্র আঁকতে বলছে। ক্যালসিয়াম অণুর গঠনচিত্র দেখো, ক্যালসিয়াম অণুর গঠনচিত্র আঁকবে, আঁকলে উত্তর হয়ে যাবে। এটা হলো গঠনচিত্র। এখানে ক্যালসিয়াম প্রোটন সংখ্যা 20, নিউট্রন সংখ্যা 20, দেখে নাও ভালো করে। তারপরে চলে এসো আইসোটোপ কাকে বলে। আইসোটোপ আমরা এখানে সংজ্ঞাটা পেয়ে যাবো, আইসোটোপ কাকে বলে। তারপর দেখো এই যে পরমাণুটা, এই দুটো পরমাণু আছে, এন এর মান কত দেখে নাও। এখানে দেখো বলা আছে 35 x 2n - 4 আর এক্স এটা দেখে নাও 37 17। তাহলে এরা পরস্পরে আইসোটোপ হলে, তাহলে এরা পরস্পর আইসোটোপ, তাহলে আইসোটোপ হলে দেখো তাহলে প্রোটন সংখ্যা সমান হবে, তাহলে প্রোটন সংখ্যা সমান, তাহলে 2n - 4 সমান 17। এটা করা হলে তাহলে 2n সমান দেখো 17 + 4, তাহলে 2n সমান 21, তাহলে এন সমান 21 বাই 2 মানে 10.5। মনে রাখবে প্রোটন সংখ্যা কোনো ভগ্নাংশ হয় না। এখানে যেমন কোশ্চেন যেমন দেওয়া আছে দেখো প্রোটন সংখ্যা ভগ্নাংশ বা ফ্র্যাকশান, তাহলে প্রোটন সংখ্যা ভগ্নাংশ হয় না, এটা আমরা কত বলবো, এটা আমরা উত্তরটা বলবো 10 বলবো, হ্যাঁ 10টা, কারণ ইলেকট্রন সংখ্যা 10 পয়েন্ট বেরোয় না। তাহলে একটা মানে এটা মনে রাখবে যে এটা সবসময় মনে রাখবে যে প্রোটন সংখ্যা ফ্র্যাকশান হয় না বা ভগ্নাংশে হয় না, সেই জন্য 10.5 মানে আমরা 10 নেবো। এরপর দেখে নাও ছয়েরটা, 36 গ্রাম জলে অণুসংখ্যা হাইড্রোজেন অণুসংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে 18 গ্রাম জলে অণুসংখ্যা 6.022 × 10⁻²³ টি, একই কথা 36-এ কত করলে দেখো এখানে আসছে, দেখে নাও 12.044 × 10⁻²³ টি। আর 36 গ্রাম জলে হাইড্রোজেন পরমাণু কত হবে, দেখো মোট অণুসংখ্যা এটা, আর জলের সংখ্যা H2, তাহলে হাইড্রোজেন দুটো থাকবে, তাহলে এইটা যে বেরিয়েছে তার সঙ্গে 2 দিয়ে গুণ করবো, তাই 2 দিয়ে গুণ করলে হবে 24.088 × 10⁻²³ টি। এরপর চলে এসো দেখো, দেখে নাও 35 সেন্টিগ্রেড তাপমাত্রায় লবণের 75 গ্রাম সম্পৃক্ত দ্রবণে 25 গ্রাম লবণ দ্রবীভূত আছে, দ্রবণের দ্রাব্যতা কত হবে দেখে নাও। এটা আমরা কি বলবো, তাহলে দ্রাবকের পরিমাণ কত হবে, তাহলে 75 মাইনাস 25, 75 মাইনাস 25 মানে 50 বলবো। তাহলে লবণটার যে দ্রাব্যতা কী হবে, দ্রাবের পরিমাণ বাই দ্রাবকের পরিমাণ ইন্টু 100। তাহলে দ্রাবের পরিমাণ 25, দ্রাবকের পরিমাণ কত 50, তাহলে 25 বাই 50 ইন্টু 100 করলে কত হয় 50। তাহলে দ্রাব্যতা পেয়ে গেলাম 50। এটা 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় লবণটির দ্রাব্যতা আমরা পেয়ে গেলাম 50। অক্সাইড কাকে বলে, দুটি প্রশম অক্সাইডের উদাহরণ দিতে বলছেন।
এখানে প্রশম অক্সাইড, যে সকল ধাতব অক্সাইড অ্যাসিড ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে না তাদেরকে প্রশম অক্সাইড বলবো, যেমন CONOH2O। Last প্রশ্ন, অথবার প্রশ্ন, লাস্ট অথবার প্রশ্ন, এটি লাস্ট প্রশ্ন, কৃষি জমিতে পিএইচ এর প্রভাব আলোচনা করতে বলছে। দেখো কৃষি জমিতে পিএইচ এর প্রভাব এটা আমরা পেয়ে যাব। দেখো এটা আমরা দেখো কৃষি জমিতে সালফেট নাইট্রেট জাতীয় সার থাকার ফলে অম্লতা বৃদ্ধি পায়, অম্লতা বৃদ্ধি পায়। এই ধরনের অম্ল মাটি চাষের পক্ষে উপযোগী নয়, সেজন্য বাইরে থেকে আমাদের ক্ষারকীয় অক্সাইড চুন প্রয়োগ করে মাটিকে প্রশম করা হয় এবং জমির উর্বরতা ফিরিয়ে আনা হয়। তারপর চলে এসো মানুষের লালরসের পিএইচ হ্রাস পেলে দাঁতের কোন উপাদান ক্ষয়প্রাপ্ত হয়? এটা আমরা বলবো অবশ্যই ক্যালসিয়াম ফসফেট। হ্যাঁ, আমরা কি বলবো? Calcium phosphate. তাহলে 5 নম্বর স্কুলটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সলভ করলাম। ক্লাস 9-এর প্রত্যেকটা ছাত্রকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।